যারা টেনশন ফ্রি লাইফ লিড করতে চায়, দুশ্চিন্তা মুক্ত সুস্থ সুন্দর জীবন চায়, তাদের উচিত বেশি বেশি দরুদ শরীফ পড়া। কারণ যখন আল্লাহর কোনো বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, সে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম পেশ করে, তখন এই দরুদ এবং সালামগুলো সংগ্রহ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল কিছু ফেরেশতা আছেন। এই মালাইকা বা সম্মানিত ফেরেশতাগণ সেই দরুদগুলোকে সংগ্রহ করে, সালামগুলোকে সংগ্রহ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা বা কবরে পৌঁছে দেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উত্তর দিয়ে থাকেন। আসসালামু আলাইকুম অর্থ কি? আপনার উপর বা আপনাদের উপরে শান্তি বর্ষিত হোক। যখন আপনি বলছেন ওয়া আলাইকুমুস সালাম, এর অর্থ কি? আপনার উপরেও শান্তি বর্ষিত হোক। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন ব্যক্তির সালামের জবাবে সালামের উত্তর দিবেন, তখন সেই ব্যক্তির জীবনে শান্তি আসবে না? তার দোয়া পাওয়া গেল না?